গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ড্রেস পরে নিয়েছি, যাচ্ছি হচ্ছে ঘুরতে। তো সবাই যাব, আমি আগে যাবো আমার ফ্রেন্ডের সাথে সরি, তারপর যাবো মাদের সাথে। তো চলো, আর কি জানি বলার ছিল। ও, আজকে তো 21 তারিখ, আর 5টা 7 বাজে, 6টার সময় রাইট বেরোতে হবে, মানে টাইম দেওয়া আমাকে। তো চলো রেডি হয়ে যাই। আর আমাকে এটাই পরতে হয়েছে, কারণ কি বলবো আর বলার মতন কিছুই নেই। নতুন ড্রেস ছিল আমার কাছে, বাট সেটার ফিটিং বা কাপড়টা বলো একটু বেশি কটন, তো আমার সেটা পছন্দ হয়নি বা আমি কমফোর্টেবল না। আমি এখানে স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, ফটোটা দেখে নাও তোমরা। আমার ভালো লাগেনি একদম কাপড়টা। তো যাই হোক, তো কিছু করার নেই, চলো এখন এটাই পরিনি। যদি আমি এটা পরে ভালো হয়েছে, কোনো ফটো শটো কিছু তুলিনি, শুধু জাস্ট ভিডিও করা হয়েছে, আর তোমাদের তো দেখানেই যায়, নো প্রবলেম। চলো রেডিটা হই, তারপর আসছি। জাস্ট ক্রিমটা লাগিয়েছি, ভুলে গেছিলাম যে না ভিডিওটা করতে হবে। চলো রেডি হই, তারপর আসছি। সো এই হচ্ছে আমার একদম ফাইনাল লুক। নবমীতে আমি চুলটা ছেড়েছিলাম, সরি বান করেছিলাম, আর আজকে ছেড়েছি। তো চলো যাই, হাত মে চুড়িয়া ভি পেহন লিয়া। চলো। ঠিক আছে রে ভাই, ল, তোর ক্যামেরা দেখাও হয়ে গেছে, আমার ভিডিও দেখাও হয়ে গেছে।
চুলটা পিছিয়ে রাখবো, চুলটা পিছিয়ে রাখবো।
না আগে কানের পরে নি, কইতেছে কানের পরশ নাই,
কি কানের পরি নাই তো ঠিক আছে, চুলটা পিছিয়ে রাখবো না সামনে রাখবো?
হে করে জিগা।
কোন
আরে আগে রাখ। হ্যাঁ ঠান্ডা।
এমন করে কেন আমার সাথে এত ব্যবহার খারাপ?
দেখি মা, বাড়ি এসেছিলাম মাকে রেডি করতে, মা রেডি হয়ে গেছে। এবার মাদের সাথে বাড়াবো, বের হবো, সরি।
দেখা, মাসিকে দেখা।
না, না, শেষ। লাস্টে দিয়ে করছে।
Bye bye. তো গাইস, আজকে হচ্ছে পরের দিন, তো আমি ভিডিওটা শেষ করতে আসলাম। দশমীর ভিডিওটা দেখিয়ে আমি শেষ করে দেবো। তো আজকে ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।
এ দেহার মূল্য নাই, ওরা দিলে।